ফোর ভি আজকে দাদা ফোর ভি টু ভি যে কালার যে মডেল চাইবে আমরা দিয়ে দেবো, যেমন বয়সের যেমন দামে চাইবে দিয়ে দেবো।
ফোর ভি।
লাইনটা একবার দেখাও, এ মাথা থেকে ও মাথা অবধি যতদূর চোখ যাচ্ছে দাদা শুধু আরটিআর এর কালেকশন। গাড়ির কন্ডিশনগুলো দেখো দাদা।
বন্ধুরা আজকের আবারও চলে এসেছি অনেকদিন পর, কোথায় কোথায় মাসুম মোটরসে চলে এসেছি ব্র্যান্ড নিউ স্টক নিয়ে। গাড়ির স্টকটা একবার দাদাকে বলবো দেখিয়ে দিতে, পুরো গাড়ি ভরপুর রয়েছে। আরটিআর, আজকের আরটিআর কতগুলো দেখাবো আমি নিজেও জানি না, প্রচুর প্রচুর হিউজ গাড়ি রয়েছে, একদম প্রচুর কালেকশন নিয়ে শুধুমাত্র তোমাদের জন্য চলে এসেছি। আর masum motors মানে নতুন গাড়ি পুরনো দামে। এখানে আর ওয়ান ফাইভও রয়েছে দেখতে পাচ্ছ, এমটি ফিফটিনও রয়েছে, এখানে কেটিএমও রয়েছে, গ্লামারও রয়েছে, রাইডারও রয়েছে, মোটামুটি huge N S N one sixty, কি বলবো, যে মডেল চাইছো সে মডেল পেয়ে যাবে তোমরা মাসুম মোটরসে। তাহলে কি করতে হবে, অপেক্ষা করে পুরো ভিডিও দেখতে হবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবে না এই ধরনের ভিডিও দেখতে হলে। আরে মাসুম মোটরসে আমাদের দাদাকে ডেকে নেবো। শহীদুল্লাহ, কি খবর, কেমন আছে বলো?
ভালো আছি, ভালো আছো তো?
একদম আলহামদুলিল্লাহ খুব ভালো। অনেকদিন পর ভিডিও আসছে, কি ব্যাপার?
অবশ্যই মাসুম মোটরসে দাদা স্টক থাকে না, গাড়ির কন্ডিশন দেখাও শুধু।
একদম,
গাড়ির কন্ডিশন একদম প্রতিটা গাড়ি দশটা গাড়ি থাকলে দাদা আমাদের আটটাই থাকে একদম শোরুম কন্ডিশনে।
আর সবই
আর প্রতিটা গাড়ি দাদা এনওসি কমপ্লিট, বিশেষ করে কমপ্লিট পেপারের সঙ্গে গাড়ি নিতে হলে অবশ্যই একবার হলেও মাসুম মোটরসে ভিজিট করতে হবে।
হুম
প্রতিটা গাড়ি কেনার পরে আমাদের তরফ থেকে নাম ট্রান্সফারের একদম সুবিধা রয়েছে, আমরা নিজেরা দায়িত্ব নিয়ে করিয়ে দেবো।
আচ্ছা হুম
গাড়ির সঙ্গে তেল, হেলমেট, গাড়ির কভার এগুলো আমাদের গিফট হিসাবে থাকে। আর সব থেকে বড় জিনিস যেটা থাকে অন্য কোনো শোরুম দিতে পারে না, ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি।
হুম
গাড়ি নিয়ে যাওয়ার পরে কোনো প্রবলেম হলে অন্য শোরুম হাত তুলে নেয়, কিন্তু masum motors সেটা করে না।
একদম
পাঁচ মাস অবধি, পাঁচ মাস থেকে ছ মাস অবধি আমাদের ইঞ্জিন ওয়ারেন্টি থাকে। যা কিছু হবে কষ্ট করে আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, আনলে গাড়িটা আমরা ফ্রি কাজ করে দেবো, তার জন্য কোনো এক্সট্রা টাকা দিতে হবে না।
একদম
আর প্রতিটা গাড়ির সঙ্গে দাদা কলকাতার মধ্যে হোক বা কলকাতার বাইরে হোক ডেলিভারি ব্যবস্থা আছে।
আচ্ছা
শোরুমে এসে গাড়ির পেপার কমপ্লিট করতে হবে, তারপরে আমাদের তরফ থেকে ডেলিভারির ব্যবস্থা হয়ে যাবে, সামান্য একটু চার্জ কিছু লাগে।
হুম একদম বাড়িতে বসে গাড়ি কেনা যাবে না, এখানে আসতে হবে।
আর দ্বিতীয় কথা হচ্ছে প্রতিটা গাড়ির সঙ্গে দাদা ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে।
হুম
গাড়ি আর সামান্য কয়েকটা মাত্র ডকুমেন্টস লাগে আমাদের, Aadhaar card, voter card, PAN card, ব্যাংকের পাসবই আর দুখানা ছবি। রাত দশটার সময় এলেও masum motors লোন করে দেবে, আর রবিবার এলেও masum motors লোন করে দেবে।
এখানে আনলে হয়ে যাবে। বাহ,
মাত্র দশ মিনিট সময় লাগে, গাড়ি আমরা কাস্টমারের হাতে লোন পাস করে তুলে দেবো কমপ্লিট পেপারের সঙ্গে।
একদম শহীদুল্লাহর ছোট্ট বক্তব্য দারুণ হয়েছে। আর একটু অ্যাড্রেসটা জেনে নেবো দাদা।
কেউ যদি কলকাতা বা তার বাইরে থেকে আসে তাকে প্রথমে শিয়ালদা আসতে হবে।
হুম
শিয়ালদা থেকে দক্ষিণগামী যে কোনো ট্রেন ধরে বারুইপুর চলে আসবে। বারুইপুর থেকে শঙ্করপুরের অটোতে উঠে masum motors বললে অটোওয়ালা শোরুমে নামিয়ে দেবে।
নামিয়ে দেবে।
তাছাড়া যারা নিজস্ব গাড়ি বা বাইকে আসবে গুগল ম্যাপে masum motors সার্চ করবে, লোকেশন পেয়ে যাবে।
আমাদের অল্টারনেট দুখানা নাম্বার দেওয়া আছে, আমরা ফোন করলে গাইড করে নেব। যোগাযোগের সময় সকাল দশটা থেকে রাত আটটা, শুধুমাত্র শুক্রবার শোরুম বন্ধ থাকে, ওই দিন ফোন করলে ফোনেও পাবে না।
আচ্ছা একদম।
বাকি যে কোনো দিন দশটা থেকে আটটা যোগাযোগ করলে বা দশটা থেকে আটটা অবধি শোরুম খোলা থাকে, চলে এলে আমাদের সঙ্গে দেখা হয়ে যাবে।
আচ্ছা, এত গাড়ি আছে, আমি কালেকশন দেখতে চাই, কথা আবার মাঝখানে বলবো।
অবশ্যই দাদা, অবশ্যই।
আচ্ছা, আর কিছু বলার আছে?
না না, একবার হলেও masum motors এ ভিজিট করতে হবে।
আর মোটামুটি ভিজিট করতে হবে।
আমাদের হালকা ভারী সব রকম কালেকশন মিলেমিশে থাকে, আশা করি খালি হাতে ফিরতে হবে না।
হুম,
যেমন বাজেটের, যেমন কন্ডিশন, যেমন বয়সের গাড়ি চাইবে masum motors দিয়ে দেবে। পঁচিশ দিন থেকে আমাদের স্টক শুরু আছে, এখন চার থেকে পাঁচ বছর অবধি।
আর গাড়ি কিনলে এনওসি পাবে।
প্রতিটা গাড়ির সঙ্গে দাদা কমপ্লিট পেপার, গাড়ি নিয়ে যাবে কাস্টমার। masum motors সবসময় যেটা বলে আজকেও সেই কথাই বলবে, তেল ভরবে চালাবে, না পেপারের চিন্তা না গাড়ির চিন্তা।
হুম,
আর কোনো গাড়ি যদি কেউ নিয়ে গিয়ে আজকে নিয়ে কালকে ভালো লাগছে না, এক্সচেঞ্জ করতে পারে। আর যদি কোনো গাড়ি ডাইরেক্ট কারোর থাকে সেল করলে করতে পারে, বা এক্সচেঞ্জ করলে এক্সচেঞ্জ অফার আমাদের থাকে।
তো চলো আজকের আমাদের কালেকশনগুলো দেখে নিই একটা একটা করে।
হ্যাঁ, আমাদের প্রথম গাড়ি এক মাসের পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, এনওসি ছাড়া না কিন্তু দাদা, ক্যাশ টাকার গাড়ি, কমপ্লিট পেপার।
কোনখান দিয়ে স্টার্ট করবো? মাত্র এক মাস, তাই নাকি?
হ্যাঁ, আর গাড়ির সঙ্গে তেল, হেলমেট, ইঞ্জিন ওয়ারান্টি, গাড়ির কভার, প্লাস পাঁচ মাসের ইঞ্জিন ওয়ারান্টি পেয়ে যাচ্ছে, ফাইন্যান্সের ব্যবস্থাও আছে।
হুম, ই আচ্ছা, ই টোয়েন্টি মডেলের দাম কি হবে?
হ্যাঁ, এক মাসের গাড়ি দাদা নব্বই হাজার টাকা দাম রাখা আছে, কিন্তু তোমার চ্যানেল থেকে যারা আসবে তাদের নব্বই হাজার টাকা দিতে হবে না, সরাসরি পাঁচ হাজার টাকা আমাদের তরফ থেকে ডিসকাউন্ট করে দেবো, পঁচাশি হাজারে চলে আসবে প্রতিটা গাড়ির সঙ্গে দাদা।
সাথে ইএমআই ফেসিলিটি। আর নতুন কিনতে গেলে তো এক লাখের ওপরে।
এক লাখ প্রায় পনেরো হাজার টাকা মতো দাম আছে, এক মাসের গাড়ি পঁচাশি হাজারে পেয়ে যাবে।
চলো নেক্সট।
টু টোয়েন্টি দু হাজার চব্বিশেরই মডেল, গাড়ির কন্ডিশন দেখাও, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে গাড়ি দেখে নিতে পারবে।
একদম।
masum motors গাড়ির কন্ডিশন আর পেপার নিয়ে কোনো প্রকার কম্পেয়ার করে না, করবেও না। চার মাসের গাড়ি আমরা দাম রেখেছি মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, এক লাখ তিরিশে চলে আসবে।
হুম, এক লাখ তিরিশ হাজার টাকায়।
হ্যাঁ,
চলো এক লাখ তিরিশ হাজার টাকায়, যারা ক্যাশে নেবে একটু ছাড় হবে।
অবশ্যই অন টেবিল আসতে হবে, ডিসকাউন্ট অবশ্যই করে দেবো।
চলো এর সাথে কি কি থাকবে?
প্রতিটা গাড়ির সঙ্গে ইজি ইএমআই ব্যবস্থা, তেল, হেলমেট, গাড়ির কভার, ডেলিভারির ব্যবস্থা, প্লাস সব থেকে বড় জিনিস গাড়ি নিয়ে চলে গেলে সম্পর্ক শেষ তাও নয়, পাঁচ মাস অবধি আমাদের তরফ থেকে, সরি ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি থাকে।
চলো নেক্সট গাড়ি
দু মাসের এন ওয়ান ফিফটি একদম শোরুম কন্ডিশন।
এন ওয়ান ফিফটি আছে,
যারা নতুন গাড়ি নেবে বলে ভাবছে তাদের বলবো একবার হলেও masum motors ভিজিট করতে। নতুন গাড়ির স্বপ্ন পুরনো গাড়ির দামে নতুন গাড়ির মতো কন্ডিশনে গাড়ি পেয়ে যাবে।
ই টোয়েন্টি মডেল,
দু মাসের গাড়ি মাত্র এক লাখ কুড়ি হাজার টাকা দাম আছে, এক লাখ পনেরো হাজারে চলে আসবে।
এক লক্ষ পনেরো হাজার, একদম নতুন গাড়ি, জাস্ট ব্র্যান্ড নিউ বলতে পারো।
হ্যাঁ,
নেক্সট গাড়ি কি আছে দাদা?
এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ তেইশের মাঝামাঝির গাড়ি, অষ্টআশি হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে পঁচাশি হাজারে চলে আসবে।
হুম, এইটটি ফাইভ, এইটটি ফাইভ থাউজেন্ডে একদম তেইশের গাড়ি।
বারো থেকে তেরো মাস মতো বয়স আছে।
আচ্ছা, ওর পরে এটা
এন একশো ষাট,
এন ওয়ান সিক্সটি
হ্যাঁ চার মাসের পুরনো গাড়ি।
E twenty variant.
হ্যাঁ লুকিং গ্লাস খোলা আছে, লাগিয়ে দেবো।
হুম
এক লাখ সাতাশ দাম আছে, এক লাখ বাইশ হাজারে চলে আসবে।
এক লক্ষ বাইশ হাজার টাকায়।
হ্যাঁ
মোটামুটি ডাউন পেমেন্ট কত আসবে তাও?
ডাউন পেমেন্ট গাড়ির দামের উপরে ফর্টি পার্সেন্ট, বিভিন্ন গাড়ির বিভিন্ন ডাউন পেমেন্ট থাকে, ওগুলো আমাদের ফোন করলে আমরা বলে দেবো।
ওগুলো ফাইন্যান্সাররা ঠিক করে।
হ্যাঁ অবশ্যই।
চলো দাদা, এরপরে কি গাড়ি আছে?
তিন চার মাসের রাইডার ওয়ান টোয়েন্টি ফাইভ, আটানব্বই দাম আছে, পঁচানব্বই হাজারে চলে আসবে।
তিন চার মাসে সবই বেশিরভাগ গাড়ি কিন্তু ই টোয়েন্টি ভ্যারিয়েন্ট। এর দাম কত আছে?
আটানব্বই দাম আছে দাদা, পঁচানব্বই হাজারে চলে আসবে।
জাস্ট নাইনটি ফাইভ থাউজেন্ডে ব্র্যান্ড নিউ গাড়ি, নাম্বার প্লেটও এখনো হয়নি। নাম্বার প্লেট লাগিয়ে দেওয়া হবে যখন কাস্টমার নেবে।
হ্যাঁ নাম্বার প্লেট ফিটিংস করে কমপ্লিট পেপারের সঙ্গে দিয়ে দেবো। যাকে খুশি তাকে নিয়ে এসে টেস্ট ড্রাইভ করবে, একবার ছাড়া দাদা দশবার চালাবে, সঙ্গে চাইলে মেকানিকও আনতে পারে। পছন্দ হলে ডিল হবে, না হলে আবার গাড়ি ঢুকিয়ে দেবো, আর কোনো অসুবিধা নেই। masum motors এর গাড়ি পছন্দ হবে না এরকম কোনো ব্যাপার কোনোদিন হবে না, হতেও পারে না।
চলো ওর পরে দাদা জিক্সার এসএফ,
জিক্সার এসএফ দু হাজার একুশের প্রথমের দিকের গাড়ি আছে।
আচ্ছা B S six model,
হ্যাঁ দাম রাখা আছে মাত্র নব্বই হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁচাশি হাজারে চলে আসবে।
eighty five thousand A B S model.
হ্যাঁ
চলো দাদা ওর পরে
আর রাইডার ওয়ান টোয়েন্টি ফাইভ তেইশের গাড়ি, গাড়ি দেখলে মনে হবে যেন এক থেকে দু মাস বয়স, সেরকম কন্ডিশনে আছে গাড়িটা।
wow, super squad edition, super squad edition.
চার সাইড একবার ঘুরিয়ে দেখাও, condition Masum মোটরসের শেষ কথা।
দাম কি হবে দাদা?
দাম রাখা আছে দাদা মাত্র অষ্টআশি হাজার টাকা, ডিসকাউন্ট করে চুরাশি হাজার টাকাতে চলে আসবে।
হুম
একদম শোরুম কন্ডিশনে আছে, হতে পারে তেইশের গাড়ি, একদম শোরুম কন্ডিশন।
কিন্তু ব্র্যান্ড নিউ মেনটেনেন্স গাড়ি আছে।
হ্যাঁ
ওর পরে
এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার তেইশের মাঝামাঝির বা শেষের দিকের গাড়ি হবে, দাম রাখা আছে মাত্র অষ্টআশি হাজার টাকা, নব্বই হাজার টাকা, ছিয়াশিতে চলে আসবে।
হুম Eighty six eight,
eighty six ninety দাম আছে, ডিসকাউন্ট করে এইটটি সিক্সে চলে আসবে।
আচ্ছা তারপর
নেক্সট আছে এফজেডএস ভার্সন থ্রি, দু হাজার বাইশের এন্ডের গাড়ি, তেইশই বলতে পারো, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দাম রাখা আছে মাত্র নাইনটি টু, এইটটি এইটে চলে আসবে,
হুম আচ্ছা এইটটি এইট, তেইশে গাড়ি অষ্টআশি হাজার টাকায়।
তেইশের গাড়ি।
চলো ওর পরে
বাইশের আরটিআর ওয়ান সিক্সটি,
আর টি আর ওয়ান সিক্সটি,
দাম রাখা আছে মাত্র
হুম কত?
এইটটি এইট, এইটটি ফাইভে চলে আসবে।
Eighty five thousand, dual disc single A B S, না এটা সিঙ্গেল ডিস সিঙ্গেল এবিএস আছে, ব্ল্যাক কালার।
হ্যাঁ
তারপরে
রাইডার গাড়িটা সবে মাত্র এসছে, সার্ভিস পলিশ এখনো করা হয়নি, আট মাসের পুরনো গাড়ি।
মাত্র আট মাস।
হ্যাঁ সার্ভিস পলিশ করে রেডি করে একদম সাজিয়ে গুছিয়ে ফ্রেশ কন্ডিশনের সঙ্গে কাস্টমারের হাতে তুলে দেবো।
হুম
আর এই গাড়ির দামটা শুধুমাত্র আমাদেরকে একটু কল করে নিতে হবে, সবে এসছে, এখনো রেট সিলেক্ট হয়নি, তো আমরা দামটা বলে দেবো ফোনে।
আচ্ছা আচ্ছা, এটার জন্য কল করতে হবে।
হ্যাঁ অবশ্যই।
আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়েও দাদাকে পাঠাতে পারো। চলো দাদা, ওর পরে।
এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ তেইশের প্রথমের গাড়ি,
আচ্ছা, তেইশের প্রথমের গাড়ি,
দাম রাখা আছে আশি হাজার টাকা, ডিসকাউন্ট করে সাতাত্তর হাজারে চলে আসবে।
সেভেন্টি সেভেন, সেভেন্টি সেভেন থাউজেন্ডের navy blue colour S P disc. ওর পরে
হন্ডা এক্স ব্লেড দু হাজার উনিশের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র আটান্ন হাজার টাকা, ডিসকাউন্ট করে পঞ্চান্ন হাজার টাকাতে চলে আসবে।
হুম Fifty five.
Next আছে সিটি ওয়ান টেন এক্স, দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি, বারো থেকে তেরো মাস বয়স, পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে, ডিসকাউন্ট করে ষাট হাজারে চলে আসবে।
হুম আচ্ছা, তেল মোটামুটি ষাট হাজার টাকায় চলে আসবে।
হ্যাঁ
ষাট হাজার টাকায় কি ষাট মাইলেজ দেবে?
হ্যাঁ অবশ্যই ষাটের বেশি দিয়ে দেবে, আর প্লাস মাইলেজের রাজা বলতে পারো তুমি।
একদম মাইলেজের রাজা,
আর এই গাড়ির উপরে Masum Motors engine warranty plus ফাইন্যান্সের ব্যবস্থা রেখেছে।
একদম ষাট হাজার টাকায় ধরতে গেলে ষাট ষাট মাইলেজের গাড়ি। চলো ওর পরে।
C T one twenty five X দাম রাখা আছে পঁয়ষট্টি হাজার টাকা, ডিসকাউন্ট করে বাষট্টি হাজার টাকাতে চলে আসবে।
আচ্ছা, সিক্সটি টু, এটা ষাট আর ওটা বাষট্টি।
হ্যাঁ একই বয়স আছে, শুধু দামে দু হাজার টাকা কম বেশি আছে, আর একশো দশ একশো পঁচিশ আছে।
আচ্ছা, একশো পঁচিশ আছে, যার যেটা পছন্দ।
হ্যাঁ প্লাটিনা ডবল চ্যানেল এবিএস আর সিঙ্গেল ডিস,
এরপরে ও এবিএস মডেল প্লাটিনা,
দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি, পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে, ডিসকাউন্ট করে ষাট হাজারে চলে আসবে।
ষাট হাজার টাকায় এবিএস প্লাটিনা। তো এটা তাহলে তো ফাইভ গিয়ার, এইচ গিয়ার।
হ্যাঁ
তারপরে
দু হাজার বাইশের গাড়ি, আটচল্লিশ দাম আছে, পঁয়তাল্লিশে চলে আসবে।
আচ্ছা, এটা হান্ড্রেড, এটা হান্ড্রেড সিসি,
হ্যাঁ
এটার দাম forty five, forty five thousand.
forty five.
তারপরে
নেক্সট আছে হান্ড্রেড টু পয়েন্ট জিরো, পঁচাশি দাম আছে, ডিসকাউন্ট করে আশি হাজারে চলে আসবে, একুশের মাঝামাঝির গাড়ি,
আচ্ছা, একুশের মাঝামাঝি গাড়ি, দাম আশি হাজার টাকায়, টু পয়েন্ট জিরো এবিএস।
পঁচাশি দাম, আশিতে চলে আসবে।
দাদা এরপর একটু স্পোর্টস কালেকশন,
হ্যাঁ R one five version three S model, চার থেকে পাঁচ মাস বয়স, দাম রাখা আছে মাত্র এক লাখ আটষট্টি হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকাতে চলে আসবে।
S model, সাথে ফাইন্যান্স হবে প্রত্যেকটা গাড়ির সাথে
প্রতিটা গাড়ির সঙ্গে দাদা লোন অ্যাভেলেবেল, প্রতিটা গাড়ি দাদা কমপ্লিট পেপার। বিশেষ করে দাদা পেপারের কথা অনেক ডিলার খুলে বলবে না, কিন্তু দশটা বারোটা অফারের কথা অনেক ডিলার বলবে।
একদম।
প্রতিটা গাড়ি দাদা এনওসি থেকে শুরু করে ফার্স্ট ওনার গাড়ি পাবে, জিরো কেস পাবে, প্লাস ফাইন্যান্সের ব্যবস্থা পাবে। আমরা নিজেরা দায়িত্ব নিয়ে নাম ট্রান্সফার থেকে শুরু করে সব কিছু করে দেব।
আচ্ছা, আমি দাদাকে একটা রিকোয়েস্ট করব যে কেউ যদি অন্য হয়তো তোমার শোরুমে পছন্দ নয়, এরকম নয় যে কিনতে হবে, অন্য শোরুমতে বা তোমার শোরুম থেকে গাড়ি কিনলে কী কী পেপার দেখে কাস্টমার গাড়ি কিনবে?
অবশ্যই অবশ্যই Smart Card দেখবে, Tax দেখবে, Insurance দেখবে। যদি মালিকের সঙ্গে ফোনে কথা বলতে চাই তাও বলিয়ে দেবো। বিশেষ করে ফাইন্যান্সের গাড়ি হলে এনওসিটা আছে কিনা দেখে নিক। আর এখন দাদা এনওসি প্রচুর ডুপ্লিকেট হচ্ছে, সেটাও চেক করে নিক। আমাদের শোরুম থেকে যারা গাড়ি কিনবে তারা গাড়ি চেক করার জন্য চাইলে সঙ্গে মেকানিক নিয়ে আসুক, আর পেপার চেক করার জন্য আরটিওর যদি কোনো লোক বা কেউ জানাশোনা থাকে তাকে নিয়ে আসুক, চেক করে নিক, কোনো অসুবিধা নেই। আর চেক নাও করলে আমরা আমাদের তরফ থেকে গাড়ির জন্য পাঁচ মাস ইঞ্জিন ওয়ারেন্টি রেখে থাকি, আর ছ মাস সরি, আর তার মধ্যে যা কিছু হবে আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, আনলে আমরা ফ্রি সার্ভিস করে দেবো।
কোনো প্রবলেম নেই।
আর পেপার নিয়ে তো দাদা কোনো কথা হবে না, পুরোটা যে কটা গাড়ি এখানে আছে আর কি, প্রতিটা গাড়ি দাদা ফ্রেশ কন্ডিশন, কমপ্লিট পেপার।
এরপরে দাদা কি দেখবো?
ওটা হয়ে গেছে দাদা।
আচ্ছা, এটা সোল্ড আউট।
হ্যাঁ, নেক্সট আছে এমটি ফিফটিন, দু হাজার চব্বিশের মডেল, আট মাস বয়স, দাম রাখা আছে মাত্র এক লাখ সত্তর, এক লাখ পঁয়ষট্টিতে চলে আসবে,
তারপরে এমটি ফিফটিন, চব্বিশে গাড়ি, মনস্টার এডিশন, দাম কত বললে?
এক লাখ পঁয়ষট্টি।
One lakh sixty five. তারপরে
নেক্সট আছে কেটিএম ডিউক টু হান্ড্রেড, তেইশের মাঝামাঝির গাড়ি, এক লাখ পঁয়ষট্টি দাম আছে, এক লাখ ষাটে চলে আসবে।
এক লাখ ষাট হাজার টাকায়। আচ্ছা, তেইশের মাঝামাঝি গাড়ি আছে, সবই কিন্তু বিএস সিক্স।
হ্যাঁ,
তারপর
নেক্সট আছে K T M Duke one twenty five, দু হাজার উনিশের মডেল, নাইনটি এইট দাম আছে, নাইনটি ফাইভে চলে আসবে।
আচ্ছা
এই গাড়িটার উপরেও আমরা ফাইন্যান্সের ব্যবস্থা রেখেছি, মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে এলে আমরা লোন করে দেবো। আর কমপ্লিট পেপারের সঙ্গে নিজের নামেও হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আর পাঁচ মাস ইঞ্জিন ওয়ারেন্টি, তেল, হেলমেট, গাড়ির কভার সব কিছু দিয়ে দেবো।
চলো দাদা, এরপরে
গ্ল্যামার তিন, হ্যাঁ তিন থেকে চার মাস বয়স,
বিএস সিক্স, লুকটা পুরানো কিন্তু B S six model, digital meter.
দাম রাখা আছে মাত্র তিন থেকে চার মাসের গাড়ি, আশি হাজার টাকা ডিসকাউন্ট করে সাতাত্তর হাজার টাকাতে চলে আসবে।
হুম, সেভেন্টি সেভেন থাউজেন্ডে E twenty variant new Glamour. চলো দাদা, এরপরে রাইডার তো আজকে অনেকগুলোই রয়েছে।
রাইডার এখনো নাম্বার হয়নি, নাম্বার করে দেবো। রাইডার আরও আসছে দাদা, আমরা শুধু সময়ের অভাবে গাড়ি রেডি করে উঠতে পারিনি, আমাদের আরও গাড়ি গোডাউনে রাখা আছে, কিন্তু আমাদের শোরুমে দুঃখের বিষয় আর রাখার মতো জায়গা নেই।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো যদি আমাদের এই শোরুমের মধ্যে কোনো গাড়ি কোনো কাস্টমারের পছন্দ না হয়ে থাকে বা অন্য কোনো গাড়ির দরকার হয়, তাহলে আমাকে ফোন করলে আমরা সেই গাড়ির ব্যবস্থা করে দেব।
অন্য কোনো গাড়ি লাগবে একদম।
তো মোটামুটি নাইনটি এইট দাম আছে, নাম্বার হয়নি, নাম্বার করে দেবো, নাইনটি থ্রিতে চলে আসবে।
নাইনটি থ্রি থাউজেন্ড সব কিছু কমপ্লিট করে দিয়ে।
হ্যাঁ,
চলো, মানে এসব গাড়ি নিলে এক টাকার খরচা করতে হবে না, তেল মারবে চালাবে
না গাড়ি নিয়ে যাবে দাদা, খুচরো এক টাকারও কাজ গাড়িতে থাকলে আমাদের এনে দেখিয়ে দেবে, আমরা সেটা বিনামূল্যে করে দেব। আশা করি গাড়ি নিয়ে গেলে তেল ছাড়া, তেলও আমাদের তরফ থেকে দিয়ে দেবো, তবুও তেল মোবিল ছাড়া গাড়ির পেছনে দশটা টাকা খরচা করতে হবে না।
একদম।
তারপরেও যদি দাদা গাড়ি নিয়ে গেলে কোনো প্রবলেম হয়, আমরা আমাদের তরফ থেকে ফ্রি সার্ভিস করে দেবো।
কি আছে?
পরপর দুখানা এনটর্ক।
হুম,
প্রথম গাড়ি হচ্ছে আমাদের তেইশের মাঝামাঝির গাড়ি, আটাত্তর হাজার টাকা দাম আছে, ডিসকাউন্ট করে পঁচাত্তর হাজার টাকাতে চলে আসবে।
সেভেন্টি ফাইভে সুপার স্কোয়াড এডিশন।
হ্যাঁ,
আর রেটটা?
নেক্সট গাড়ি আছে পাঁচ মাস বয়স, দাম রাখা আছে মাত্র এইটটি এইট, ডিসকাউন্ট করে এইটটি ফাইভে চলে আসবে।
আচ্ছা, Race XP.
হ্যাঁ,
এরপরে
নেক্সট আছে জেডার, তিন মাসের পুরনো গাড়ি, নাম্বার প্লেট এখনো অবধি গাড়িতে ফিটিংস হয়নি, একদম শোরুম কন্ডিশন বললে কিছু কম হবে না, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে দেখে নেবে সেরকম কন্ডিশনে আছে।
একদম হুম হুম
দাম রাখা আছে মাত্র ছিয়াশি হাজার টাকা, ডিসকাউন্ট করে তিরাশি হাজার টাকাতে চলে আসবে।
Eighty three.
হ্যাঁ,
চলো দাদা, ওর পরে
জুপিটার আট মাসের পুরনো গাড়ি, বিরাশি হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে সাতাত্তর হাজার টাকাতে চলে আসবে।
মাত্র আট মাস, Seventy seven.
হ্যাঁ,
আর ওর পাশে
এক্সেস দশ থেকে এগারো মাস বয়স, মাত্র দাম রাখা আছে আটাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজারে চলে আসবে।
Seventy five thousand.
হ্যাঁ,
কালেকশন কিন্তু এখনো শেষ হয়নি, এই লাইনটা বাকি আছে। হ্যাঁ, এরপরে
নেক্সট আছে অ্যাভেঞ্জার, গাড়িটার কন্ডিশন একদম ফ্রেশ আছে, একটা লুকিং গ্লাস খোলা আছে, লাগিয়ে দেবো।
হুম আচ্ছা, ওয়ান সিক্সটি মডেল, দাম কি হবে?
হ্যাঁ, মোটামুটি তেরো চোদ্দো মাস মতো বয়স আছে, দাম রাখা আছে মাত্র নাইনটি সেভেন, নাইনটি টুতে চলে আসবে।
Ninety two thousand. One sixty, ক মাসের গাড়ি?
তেরো থেকে চোদ্দো মাস বয়স।
তেরো থেকে চোদ্দো মাস। আচ্ছা, ওর পরে R T R, matte blue, matte blue colour.
RTR এক মাসের পুরনো গাড়ি দাদা, গাড়ির কন্ডিশনটা দেখো, এক মাসের পুরনো গাড়ি দাদা, দাম রাখা আছে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ বাইশ হাজারে চলে আসবে।
হুম
গাড়িটা এখনো অবধি সার্ভিস পলিশ হয়নি, সার্ভিস পলিশ করে লুকিং গ্লাস লাগিয়ে সাজিয়ে গুছিয়ে কাস্টমারের হাতে তুলে দেবো, এক লাখ বাইশ হাজার টাকাতে চলে আসবে।
হুম
সঙ্গে ইজি ইএমআই মাত্র পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা আনলে আমরা লোন করিয়ে দেবো।
মোটামুটি মাসুম মোটরসে মাসুম মোটরসে গাড়ি কমপ্লিট না করে রোডে নামানো হয় না।
না, প্রতিটা গাড়ি দাদা কমপ্লিট করে তারপরে কাস্টমারের হাতে আমরা দেবো, কমপ্লিট পেপারের সঙ্গে দেবো, ফ্রেশ কন্ডিশনের সঙ্গে দেবো। ফোর ভি আজকে দাদা ফোর ভি টু ভি যে কালার যে মডেল চাইবে আমরা দিয়ে দেবো, যেমন বয়সের যেমন দামে চাইবে দিয়ে দেবো।
ফোর ভি।
লাইনটা একবার দেখাও, এ মাথা থেকে ও মাথা অবধি যতদূর চোখ যাচ্ছে দাদা শুধু আরটিআর এর কালেকশন। গাড়ির কন্ডিশনগুলো দেখো দাদা,
আচ্ছা, এটা কতদিনের গাড়ি?
এটা হচ্ছে ছ মাসের গাড়ি আছে।
আচ্ছা, E twenty model, dual disc,
হ্যাঁ, এক লাখ পঁচিশ হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে এক লাখ কুড়ি হাজার টাকাতে চলে আসবে।
এক লাখ কুড়ি হাজার টাকাতে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই টু ভিটা মাত্র পঁচিশ দিন
পঁচিশ দিনের গাড়ি। হ্যাঁ, কমপ্লিট পেপার দাদা, এনওসি ছাড়া গাড়ি এরকম না যে ফাইন্যান্স চলছে কমপ্লিট বলে বিক্রি করে দেবো, এটাও হবে না। কমপ্লিট পেপার যাকে খুশি তাকে নিয়ে এসে চেক করে নিয়ে যাক, কোনো অসুবিধা নেই। আর নিয়ে যাওয়ার পরেও তো আমরা আছি পাঁচ মাস ছ মাস অবধি, যা কিছু হবে আমরা ফ্রেশ মানে কন্ডিশনে দেবো, কমপ্লিট করেই দেবো।
একদম। আচ্ছা, এর দাম কি হবে মোটামুটি?
দাম রাখা আছে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ বাইশ হাজার টাকাতে চলে আসবে।
পঁচিশ দিনের গাড়ি,
পঁচিশ দিনের গাড়ি এক লাখ বাইশ, নতুন কিনতে যাবে এক লাখ ষাট হাজার টাকা দাম অলরেডি চলে যাবে। নতুন গাড়ি কেন কিনবেন দাদা? আর টিআর নেওয়ার ইচ্ছা থাকলে একবার হলে মাসুম মোটরসে ভিজিট করুন, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে দেখে নেওয়া যাবে সেরকম কন্ডিশনে গাড়ি আছে।
জাস্ট দেখে যান, নিতে হবে না, দেখে যান।
নতুন গাড়ির স্বপ্ন পুরনো গাড়িতে পূরণ হয়ে যাবে, নতুন গাড়ি দাম দিয়ে কিনতে হবে না, পুরনো দামে নতুন গাড়ির স্বপ্ন পূরণ করে দেবো।
এই ফোর বিটা কত সালের গাড়ি?
এক মাসের গাড়ি দাদা,
মাত্র এক মাস।
গাড়ির কন্ডিশনটা দেখো একবার, এক লাখ সাতাশ দাম আছে, এক লাখ তেইশে চলে আসবে।
আচ্ছা,
নতুন কিনতে যাবে এক লাখ চৌষট্টি হাজার টাকা দাদা দাম পড়ে যাবে।
আর এটা সেকেন্ড হ্যান্ড masum motors এক লাখ সাতাশ বাইশ।
এক লাখ বাইশে দিয়ে দেবো, তেইশে।
চলো ওর পরে দাদা,
আর টি আর টু ভি ছ মাসের গাড়ি, কালার কন্ডিশন দেখাও দাদা, প্রতিটা গাড়ির কন্ডিশন দেখো।
ও কালারটা তো দারুণ,
কন্ডিশন masum motors এর শেষ কথা, কন্ডিশন আর পেপার নিয়ে masum motors কম্পেয়ার করে না। দাম রাখা আছে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, এক লাখ কুড়িতে চলে আসবে।
এক লক্ষ কুড়ি হাজার চলে আসবে তাই তো?
ছ মাসের গাড়ি,
ছ মাসের গাড়ি, কালারটা খুব ভালো। ওর পরে
এক মাসের পুরনো গাড়ি, ফোর ভি,
ফোর বি এক মাসের পুরনো গাড়ি, হোয়াইট কালার, মিল্কি হোয়াইট।
দাম রাখা আছে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ কুড়ি হাজারে চলে আসবে।
চলো দাদা ওর পরে নেক্সট,
R T R two V black কালারের সঙ্গে, তাও এখন দাদা সার্ভিস পলিশ হয়নি, সার্ভিস পলিশ করে রেডি করে দেবো।
কিছু বলবো না আমি, মানে আয়নার মতো, আয়নার মতো মুখ দেখা যাচ্ছে। হুম, কতদিনের গাড়ি হবে?
এক মাসের পুরনো, সরি দাদা এটা তিন মাসের পুরনো গাড়ি।
আচ্ছা তিন মাস।
হ্যাঁ, এক লাখ সাতাশ দাম আছে, এক লাখ বাইশে চলে আসবে। সার্ভিস পলিশ করে দেবো দাদা, গাড়ির লুক চেঞ্জ হয়ে যাবে। এখনও যা আছে সার্ভিস পলিশ না করলে এই অবস্থা, সার্ভিস পলিশ করলে কি হবে।
এই অবস্থায় যদি এরকম থাকে সার্ভিস পলিশ করলে তো আরো বেটার লুকে আসবে।
হ্যাঁ সেটাই।
চলো ওর পরে matte black, matte black four V, এটা কত দিনের গাড়ি?
আরও একটা matte black four V, হ্যাঁ তিন মাসের গাড়ি,
এটা তিন মাস।
গাড়ির কন্ডিশন দাদা একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম, দাম কি হবে?
দাম রাখা আছে মাত্র এক লাখ সাতাশ হাজার টাকা, এক লাখ একুশ হাজার টাকাতে চলে আসবে।
এক লাখ একুশ হাজার টাকা থেকে চলে আসবে, মানে এক লাখ একুশ হাজারে তোমরা পেয়ে যাচ্ছ ফোর বি তিন মাসের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
এরপরে
টু ভি পাঁচ মাসের গাড়ি,
টু ভি পাঁচ মাস।
এক লাখ পঁচিশ হাজার টাকা দাম আছে, এক লাখ কুড়ি হাজারে চলে আসবে।
তারপর আরও একটা ফোর ভি, এটা কত দিনের গাড়ি?
এটা দাদা ওই বারো তেরো মাস মতো বয়স আছে।
বারো তেরো মাস।
হ্যাঁ, গাড়িটা সবে মাত্র এসছে, রেটটা আপনাদের ফোন করলে আমরা বলে দেবো।
আচ্ছা, এর প্রাইস জানতে অবশ্যই ফোন করে নিন, নাম্বার প্লেট দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নিতে পারো একদম।
হ্যাঁ, নাম্বার দেখিয়ে দাও, নাম্বারটা বললে আমরা বলে দেবো।
তারপর
তেইশের মাঝামাঝি টু ভি, দাম রাখা আছে এক লাখ আট, ডিসকাউন্ট করে এক লাখ চার হাজারে চলে আসবে।
তেইশের মাঝামাঝি, ওয়াও, আরও একটা ফোর বি, পরপর তিনটে,
তেইশের মাঝামাঝির গাড়ি,
পর
তেইশের মাঝামাঝির গাড়ি দাম রাখা আছে এক লাখ আট, এক লাখ পাঁচে চলে আসবে।
এক লাখ পাঁচ হাজার টাকায়। আচ্ছা লালটা
একুশের গাড়ি পঁচাশি হাজার টাকা দাম আছে, আশি হাজারে চলে আসবে।
এটা আশি হাজার। আর একটা ব্ল্যাক, ম্যাট ব্ল্যাক,
তেইশের মাঝামাঝির গাড়ি এক লাখ আট দাম আছে, এক লাখ পাঁচে চলে আসবে।
সব কিন্তু ওয়ান সিক্সটি।
সবই ওয়ান সিক্সটি, একটাই শুধু হোয়াইট কালার ওয়ান এইটটি।
আচ্ছা
একুশের মাঝামাঝির গাড়ি পঁচাশি হাজার টাকা দাম আছে, ডিসকাউন্ট করে আশি হাজারে চলে আসবে।
আশি হাজার টাকা ওয়ান এইটটি।
হ্যাঁ,
তারপর
তেইশের মাঝামাঝির গাড়ি এক লাখ পনেরো দাম আছে, এক লাখ দশে চলে আসবে।
এক লাখ দশ হাজার টাকায় চলে আসবে।
ওর পর
নেক্সট আছে দাদা আরও একটা দু হাজার চোদ্দো পনেরো সালের গাড়ি, দাম রাখা আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, চল্লিশ হাজারে চলে আসবে।
হুম
দাদা চল্লিশ হাজারের গাড়ি বলে খারাপ তাও নয়, masum motors চল্লিশ হাজার টাকার গাড়ির উপরে পাঁচ মাস ইঞ্জিন ওয়ারেন্টি রেখেছে। গাড়ি নিয়ে যাওয়ার পরে পাঁচ মাস অবধি যা কিছু হবে আমাদের শোরুমে আনলে আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, নিজস্ব মেকানিক আছে, আমাদের তরফে ফ্রি সার্ভিস পেয়ে যাবে। এই গাড়িটার উপরে শুধুমাত্র দাদা ফাইন্যান্সের ব্যবস্থা নেই, গাড়ির সঙ্গে তেল, হেলমেট, গাড়ির কভার সব কিছু পেয়ে যাবে।
পেয়ে যাবে। আচ্ছা দাদা, কিছু গাড়ি দেখাবে বললে তুমি।
হ্যাঁ, গাড়িগুলো সবে এসছে, একটা জেডার আছে, একটা অ্যাক্টিভা আছে, দুখানা এনটর্ক আছে, একটা এনএস আছে।
হুম আচ্ছা
গাড়িগুলো আমরা এখনো রেডি করতে পারিনি সময়ের অভাবে, রেডি করে দামগুলো কাস্টমার ফোন করলে আমি দাম বয়স বলে দেবো।
আচ্ছা, এর মধ্যে কিন্তু স্ক্রিনশটও নিয়ে রাখতে পারে যে দাদা আমার এই গাড়িটা লাগবে।
হ্যাঁ, গাড়িগুলো শুধুমাত্র সার্ভিস পলিশের অভাব, সার্ভিস পলিশ করে রেডি করে একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে কাস্টমারের হাতে তুলে দেবো।
গাড়ির কালেকশন যা দেখলাম মন জুড়িয়ে গেল, অনেকের স্বপ্ন পূরণ হতে পারে এই ভিডিও দেখে।
অবশ্যই masum motors এ দাদা ঢুকলে কাস্টমার বুঝতে পারে না যে এটা নতুন গাড়ির শোরুম না পুরনো গাড়ির শোরুম।
একদম
প্রতিটা গাড়ি দাদা কমপ্লিট পেপারের সঙ্গে আছে, গাড়ির কন্ডিশন দেখলে মনে হবে গাড়ি সবে শোরুম থেকে বের করে আনা হয়েছে। প্রতিটা গাড়ি দাদা কমপ্লিট পেপারের সঙ্গে পাবে। গাড়ি নিয়ে যাওয়ার পরে নাম ট্রান্সফার থেকে সব কিছু আমরা নিজেরা দায়িত্ব নিয়ে করিয়ে দেবো। প্রতিটা গাড়ি দাদা ফাইন্যান্সের ব্যবস্থা আছে, প্রতিটা গাড়ির সঙ্গে তেল, হেলমেট, গাড়ির কভার পেয়ে যাবে। আর অন্য শোরুম থেকে সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে দাদা বেরিয়ে গেলে ওই অবধি সম্পর্ক শেষ, কিন্তু masum motors থেকে গাড়ি নেওয়া মানে সম্পর্ক শুরু হবে। আমাদের থেকে গাড়ি নিয়ে গেলে ছ মাসের মধ্যে যা কিছু হবে আমাদের নিজস্ব সার্ভিস সেন্টারে আছে, গাড়িটা আনলে আমরা ফ্রি সার্ভিস করে দেবো। প্রতিটা গাড়ির সঙ্গে দাদা ডেলিভারির ব্যবস্থা আছে, কিন্তু এমনও নয় যে ফোন করলে গাড়ি বাড়িতে পৌঁছে যাবে, শোরুমে এসে গাড়ির পেপার কমপ্লিট করতে হবে, তারপরে আমরা ডেলিভারি লাগলে আমরা ডেলিভারি ব্যবস্থা করে দেবো।
করে দেবে না, শোরুমে আসতে হবে।